অসম্ভব মজার খেতে হয় এই চিকেন পুলি পিঠাটা। যদি সবজি মিলিয়ে করা যায় তাহলে আরও বেশ মজার হয়। এরকম একটি রেসিপি নিয়ে আজকে সবাইকে Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। এই চিকেন পুলি পিঠার রেসিপিটি তৈরি করতে আমি 3টি মুরগির বুকের মাংস নিয়েছি, প্রায় ৫০০ গ্রামের মতো হবে। সেটি ভালো করে এভাবে ব্লেন্ড করে নিলাম, ঠিক এরকম হয়েছে। এখন চিকেন পুলি পিঠা বানানোর যে প্রথমে পুর, এই চিকেন দিয়ে আমি সেই পুরটা তৈরি করব। শুরুতে প্যানে আমি ১ টেবিল চামচ রেগুলার অয়েল, যেটা সয়াবিন অয়েল দিয়ে দিলাম। এখন এই মুরগির মাংসগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। মাংসটা একটু দলা দলা পাকিয়ে গেছে বলে একটু এভাবে ছাড়িয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব এভাবে। আর যদি কিমা মাংস থাকে তাহলে সেটিও করে নেওয়া যায়। আমি কিমাটা করে নিইনি, এরকম একটু দলা পাকিয়ে গেছে। এবার এই মাংসের মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। ১ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে অন্যান্য যে মশলাগুলো আছে এখানে দিতে থাকবো, একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব। এরপর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা নিজের ইচ্ছা মতো, কেউ বেশি ঝাল খেতে চাইলে বেশি ইউজ করতে পারেন। এবার ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, টেলে গুঁড়া করে নেওয়া। আর জিরার গুঁড়াও আমি টেলে গুঁড়া করে নিয়েছি, সেটি দিয়ে দিচ্ছি। আসলে মাংসর যে ভেতরের মজাটা, সেটা আনার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার স্বাদ মতো একটু লবণ দিলাম, তবে লবণ যাতে খুব বেশি না হয় সেই জন্য প্রথমে সামান্য লবণ দিলাম, তারপর একটু চেক করে নিতে পারি। এইরকম মাংস যখন হয়ে আসবে তখন আমি ১ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে ঢেকে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। প্রথমে মশলাগুলো এর ভেতরে ঢুকে গেছে। এবার আমি সয়া সস দিয়ে দিচ্ছি একটুখানি বাড়তি টেস্ট আনার জন্য। ১ টেবিল চামচ পরিমাণ এই সয়া সসটা আমি ইউজ করলাম। এবার হাফ কাপ পানি দিয়ে ঢেকে দিয়েছি। হয়ে এসেছে। যখন হয়ে আসবে তখন আমি একটা ক্যাপসিকামের অর্ধেকটা ক্যাপসিকাম এখানে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামের ফ্লেভারটা খুবই সুন্দর লাগে, সেই জন্য আমি ইউজ করেছি। এটি অবশ্য অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন।
চিকেনের পরিমাণটি আমি বেশি দিয়েছি, আর এই যে ক্যাপসিকাম কুচি আর বাঁধাকপি জাস্ট ভেজিটেবল দেওয়ার জন্য দেয়া এবং খুবই সুস্বাদু হয় এইরকম দু একটি সবজি যদি দেওয়া যায়। এবার আমি যে গুঁড়া মশলাটা দিচ্ছি সেটা হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো একসাথে টেলে ভেজে গুঁড়া করে নিয়েছি। এবার কিছু কাঁচামরিচ কুচি এর মধ্যে ছড়িয়ে দিলাম। ঠিক নামানোর আগে এই প্রিপারেশনগুলো করে নিচ্ছি। 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি খুব বেশি সিদ্ধ হবে না, একটু কাঁচা কাঁচা থাকতেই নামিয়ে নিলে খুব ভালো হয়। এখন আমি 1 টেবিল চামচ ঘি দিচ্ছি। ঠিক এইরকম পর্যায়ে যখন আসবে তখন আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নেতিয়ে যাতে না পড়ে সেই রকমভাবে আমি এই পুরটা রেডি করে নিচ্ছি। হয়ে গেছে। এরপর চলে আসলাম পুলি পিঠার যে লেচি সেটা তৈরি করতে। এজন্য আমি 2 মগ ময়দার সাথে 2 মগ চালের গুঁড়া মিলিয়ে নিচ্ছি 50-50। কেউ শুধুমাত্র চালের গুঁড়া বা শুধুমাত্র ময়দা দিয়েও করতে পারেন। আমি সফটনেস আনার জন্য 2 কাপ 2 কাপ পরিমাণ এরকম 4 কাপ ময়দা এবং চালের গুঁড়া একসাথে মিশিয়ে স্বাদমতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার প্রায় ৫০০ গ্রামের মতো চিকেন আর ভেজিটেবল খুব সামান্য দিয়েছি, তাতে আমার এইরকম অনেকগুলো পিঠা তৈরি হবে। এবার আমি সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। এক্ষেত্রে আমি সম্পূর্ণ ঠান্ডা পানি নিয়েছি, কোনো কুসুম গরম পানি নিইনি, যাতে খুব মচমচে হয় সেই জন্য। তেল খুব ভালো করে একটু বেশিই দিয়েছি, 2 কাপের মতো তেল ইউজ করেছি আমি, যাতে খুব বেশি সুস্বাদু এবং মচমচে হয়। এর ভেতরে আমি কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার মেলাইনি। খুব ভালো করে এভাবে পানি দেওয়ার আগেই আমি তেল দিয়েই এই ময়দা এবং চালের মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম যখন দলা পাকিয়ে যায় তখন আমি খুব সামান্য ঠান্ডা পানি আর কি ইউজ করব। একবারে বেশি পানি দিইনি, আস্তে আস্তে করে দিয়ে দিয়ে দেখেছি যে কখন আমার এই মণ্ডটা খুব ভালো তৈরি হয়। তৈরি হয়ে গেছে। এবার আমি ছোট ছোট রুটি বেলে নিয়ে এই পুলি পিঠাগুলো তৈরি করে নিব।
তো একটু বেশি বেশি করে দিলে খুব ভালো হয়, আমি একটু বেশি বেশি করেই দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে ডিজাইনেবল যে ছাঁচগুলো আছে সেখানেও ফেলে তৈরি করে নেওয়া যায়, আর কিন্তু আমি হাতেই তৈরি করে নিয়েছি। কিছু এরকম ডিজাইন রেখেছি আর কিছু হাত দিয়ে একটু খাঁজ কাটা করে ডিজাইন করেছি। তো এই তো রেডি হয়ে গেল। এখন আমি ডুবো তেলে, মোটামুটি ডুবো তেলে ভেজে নিচ্ছি। এটা খাঁজ কাটা ডিজাইন করেছি। তো আস্তে আস্তে করে খুব মিডিয়াম আঁচে আমি এই পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ভেতরে যে মাংসের পুরগুলো আছে সেটা খুব ভালো দেখা যাচ্ছে। এখন নামিয়ে নেওয়ার পালা। ভীষণ মজার খেতে হয়েছিল আমার এই চিকেন ভেজিটেবল পুলি পিঠা। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারাও তৈরি করে দেখবেন কেমন হলো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।